হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলিনা, আমরা এখন মার্কেটে যাচ্ছি। হ্যাঁ, আমরা এখন মার্কেটে যাচ্ছি আলিনার জন্য একটা ড্রেস কেনার জন্য। আলিনার সামনে বার্থডে, ওই উপলক্ষে একটা ড্রেস কিনতে হবে। সো সো আপনারা বার্থডেতে সবাই আমন্ত্রণ রইলো। আমু বলো, বার্থডেতে সবার আমন্ত্রণ রইলো, বলো। আমরা এখন একটা ড্রেস কিনতে যাব মার্কেটে, তারপরে একটা কেকের অর্ডার দিয়ে আসবো। যদিও বা যদিও বার্থডে হচ্ছে দুই তারিখে, আমরা একটু আগেই সব কিছু রেডি করে রাখবো, কারণ আমরা বাসা চেঞ্জ করব, যার জন্য হচ্ছে যে সব কিছু আগে থেকেই গুছাই রাখতে হবে। যেদিন বাসায় উঠবো তারপরের দিনই আলিনার বার্থডে। ই আমরা নতুন বাসায় উঠে তারপর বার্থডে সেলিব্রেশন করব। বলো আম্মু, কি মজা। এতগুলা চিল উঠতেছে আকাশে, সুন্দর লাগতেছে না? মনে হচ্ছে ঘুড়ি। হ্যাঁ,
এক জায়গায় সবগুলা।
এই যে জায়গা কই, আইনে পুরো সব এলোমেলো করে রেখে দিছে, এখন জায়গা খুঁজে পাও না। একটা নতুন বক্স নিয়ে আসছি মশলা রাখার জন্য। দেখেন আনার পর এরকম খুঁজছে, এখন আর জায়গা রাখার জায়গা খুঁজে পায় না। দেখি এই যে আমি রাখতেছি, এই যে উল্টা পাল্টা রাখলে কেমনে জায়গা খুঁজে পাবো? আমি নিজেই তো পাইতাম না, এর কেমনে কোন দিকে গেছে আমি জানি না।
সবগুলা এলোমেলো করে রাখছে।
এই একটা বক্স নিয়ে আসছি পাঁচ থাকের মশলা রাখার জন্য। আর হচ্ছে গিয়ে আলিনার জন্য একটা সুন্দর ড্রেস নিয়ে আসছি। এটা আমি আজকে খুলে দেখাবো না, কারণ আরে আজকে হ্যাঁ জায়গা আছে, এই যে আগে কথা বলি আমি, আজকে খুলে দেখাইলে আমার মনে হয় পুরান হয়ে যাবে। বার্থডে যেহেতু আজকে থাকে এমনিতে, তো এটা দেখার জন্য আপনাদের পরবর্তীতে বার্থডে ব্লগটা দেখতে হবে। তারপরে এই যে রাজকুমারীর জন্য একটা ইয়ে নিয়ে আসছি, বাটারফ্লাই নিয়ে আসছি। তারপর কি আনছি, কি যে বলতেছে ও নিজেও জানে না। দুইটা প্যান্ট নিয়ে আসছি। কোনটার জায়গা কই, এটা জায়গা পরে বের করে দেব।
এই এই বাটির ভিতরেই আছে আম্মু, বাটির ভিতরেই আছে জায়গা।
তারপরে কি নিয়ে আসছি, একটা বেডশিট নিয়ে আসছি। ভাবলাম যে বাসার জন্য একটা নতুন বেডশিট নেই। এই তো সুন্দর একটা বেডশিট। এটাও হচ্ছে আপনারা পরবর্তী আমি যখন যেদিন হচ্ছে বেডশিটটা পাতবো সেদিন দেখাবো খুললেই, আজকে খুলে দেখালাম না। আর সুন্দর একটা পিলো পছন্দ হয়েছিল আমার, হোয়াইট কালার পিলো দেখলে আমার মন চায় নিয়ে আসতে। হ্যাঁ এটার জায়গা কই? এটার জায়গা এইখানে। পিলু দেখলে আমার মনে চায় নিয়ে আসতে, তাই একটা পিলু নিয়ে আসছি। আর আরেকজনের সাথে আমার এখন খেলতে পারে কিনা, দাঁড়াও, আমি পারি না,
হয় নাই।
আমি পারি না,
বাঁচতে যেমন ফুফু হেমন।
আমি পারি না। এমবে এমবে দেখি, দাঁড়াও, এই যে এমবে, এইভাবে এইভাবে না, হ্যাঁ আমরা পারি না বুঝি কইছে,
হ্যাঁ, এমনে এমনি সবগুলা। হুম। এই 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 মাথা এমনে না, এই যে হ হ এমনে এমনে এমনেই। আবার উল্টা উল্টা।
আমি জানি না, আমি পারি না, আমি পারি না। তো আজকে এই ছোট শপিং ব্লগটা, আর এখানে কিছু পাথর পুঁতি আছে আমাদের ড্রেসের জন্য মধ্যে লাগানোর জন্য।
শেষ শেষ।
অনেক আগে একটা ড্রেস মেক করতেছিলাম, ওই ড্রেসের পাথর পুঁতি কম পড়েছে, তার জন্য হচ্ছে যে ওই ড্রেসটা আমি এখনো পরতেও পারি নাই, তো ওইটার জন্য কিছু পাথর পুঁতি নিয়ে আসছি। সো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে আমাদের ছোট্ট শপিং ব্লগটা আলিনার? আর এই দেখেন সুন্দর একটা বাটারফ্লাই, এই বাটারফ্লাইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দর, অনেক সুন্দর। একটু খুলে দিতাম, এটা আজকে না, এটা বার্থডে দিন পরবা, এটা আজকে খুললে পুরান হয়ে যাবে।
না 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 না, পুরানো হয়ে যাবে।
হ্যাঁ, সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। বিদায় নিচ্ছি। আম্মু আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ।
আর আলিনা।